নাম?
রাশিদুল শেখ।
কোথায় বাড়ি?
বাড়ি আমার শেরপুর।
তো এই গাড়ি চালাচ্ছ, এই গাড়ির নাম্বার কত?
গাড়ি নাম্বার WB 45 7383।
তো এই গাড়িতে কি আছে?
বালু আছে।
বালু আছে, ওভারলোডেড বালু আছে, প্রচুর বালু আছে।
হ্যাঁ। হ্যাঁ, বালু।
এই বালু কোয়া থেকে নিলে, কাটলে কোয়া থেকে, কোন ময়ূরাক্ষী নদী থেকে? ময়ূরাক্ষী, হ্যাঁ, ওই আমাদের এতে এই বাঁশঝোড়ের ওই ময়ূরাক্ষী নদী থেকে তুললে, তাই তো?
ময়ূরাক্ষী।
তা তুলে এই বালি তো জল পড়ছে, বালি তো নদী থেকে কেটেছে বোঝাই যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছি কি মুর্শিদাবাদ।
কোথায় মুর্শিদাবাদে কোথায়?
ওই আমাদের কে ইসে গ্রামে শেরপুর।
হ্যাঁ, খড়গ্রাম থানা তো?
হুম।
শেরপুর। তো এইভাবে রোজ নিয়ে যাচ্ছ, তাই তো? রোজই নিয়ে যাও?
নিয়ে যাই কি মাঝে মধ্যে।
হ্যাঁ, গাড়ি কোনো ই চালান টালান আছে? এই গাড়ি কোনো ই চালান নেই বা কোনো বৈধ কাগজপত্র নেই?
না, না।
ঠিক আছে। পুরা কয়লা বলবে, পুরা কয়লা। 8 কুইন্টাল মাল আছে। পারবে? চাবি আছে গাড়িতে?